আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত Civil Aviation School and College Tejgaon কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করুন। ক্রমিক এক পদবী প্রভাষক বিষয় পদার্থবিজ্ঞানের জন্য একজন, রসায়ন বিভাগের জন্য একজন, মোট দুইজন প্রভাষক নিবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি প্রযোজ্য। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নবম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক ক সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা ইংরেজি ভার্সনের জন্য ইংরেজি বিষয়ে একজন, গণিত বিষয়ে একজন, মোট দুইজন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি প্রযোজ্য। ইংরেজি ভার্সনে অধ্যয়নকৃত এবং শিক্ষকতার অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের বিএড ডিগ্রি কমপ্লিট আছে তারা দশম গ্রেডে বেতন পাবেন, আর যাদের বিএড ডিগ্রি কমপ্লিট নাই তারা এগারোতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক গ নিরাপত্তা প্রহরী পদে দুইজন নেওয়া হবে। শিক্ষাগত অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে জেসি বা জেডিসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী উনিশ গ্রেডে বেতন পাবেন। ক্রমিক গ মালি পদে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে জেসি বা জেডিসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী উনিশতম গ্রেডে বেতন পাবেন। আবেদনের সময়সীমা একুশে মে হতে আঠাশে জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে অবশ্যই প্রতিষ্ঠানের ওয়েবসাইট দেওয়া আছে, এখানে ওয়েবসাইটে ঢুকে আপনারা বিস্তারিত জেনে নেবেন। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে প্রত্যেক পদে তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর হতে হবে। অন্য ক্ষেত্রে শিক্ষকতায় অভিজ্ঞতা থাকা সাপেক্ষে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অবশ্যই অনলাইনে আবেদন করার পর অবশ্যই আপনাকে অনলাইন ফি জমা দানের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি জমা না দিলে অবশ্যই আবেদন বাতিল বলে গণ্য হবে। সকলকেই ধন্যবাদ।